আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। অবস্থান করতেছি চট্টগ্রাম কারখানায়, আরবি লেজার কাটিংয়ের চট্টগ্রাম কারখানায় ইতিমধ্যে অবস্থান করতেছি। তো আজকে আপনাদের সাথে আমাদের অফিসটা শেয়ার করব। আমরা চট্টগ্রামে আমাদের অফিস কোথায় বা আমরা কিভাবে আপনাদের কার্যক্রমগুলো করি বা আপনারা কিভাবে আসে সর্বপ্রথম কার্যক্রমগুলো আপনারা অর্ডার করবেন, তো সেই বিষয়ে একটু কথা বলবো। দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি আমার অফিসে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন। অবশ্যই ব্যাক স্ক্রিনে কথা।
এটা হচ্ছে কথা বলতেছি।
আমাদের চট্টগ্রামের অফিস। আপনি চট্টগ্রামে দেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রাম একেখান অথবা অলংকার রোড হয়ে ঢুকবেন। ঢুকে যে কাউকে রাস্তায় নেমে জিজ্ঞেস করবেন পূর্ব মাদারবাড়ি রাবিয়া ওয়ার্কশপ যাব, যে কোনো পথচারী, সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা আপনাকে একদম অনায়াসে নিয়ে আসবে আমাদের অফিসে। তো আমাদের একদম দেখতে পাচ্ছেন কারখানার উপরেই আমাদের যে মেইন ফ্যাক্টরিটা আছে, যেখানে আমরা মেশিন দিয়ে কাটিং করি, তো সেখানকার উপরেই দুই তালা করে আমরা অফিস করেছি এখানে। তো এই যে নিচের জায়গাটা আমি একটু দেখাই ভালোভাবে। এটা মেইন রোড দেখা যাচ্ছে একটু বাইরে, আমি একটু এখানে দেখাই। এই যে এটা হচ্ছে মেইন রোড। তো মেইন রোড থেকে আপনারা আসে সরাসরি আমাদের এখানে ঢুকবেন। ঢোকার পরে আমাদের উপরে অফিসে অফিসে এসে এখানে হচ্ছে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন, আমাদের ডিজাইনের সাথে এখানে বসে আপনাদের পছন্দ মতো ডিজাইন করিয়ে নিতে পারবেন। দেন হচ্ছে আমাদের ক্যাটালগ দেখবেন বা আপনাদের পছন্দ থাকলে শেয়ার করবেন। এই হচ্ছে আমাদের ছোট্ট একটা অফিস। তো এখানে বসে মূলত আমরা আপনাদেরকে আমাদের লেজার কাটিংয়ের সেবাটুকু দিচ্ছি। আর আমাদের এখানেই কাজ চলতেছে এই কারখানাতে। এখানে হচ্ছে মেশিন। তো আমি যদি আরেকটু বিস্তারিত দেখাই, এই যে মেইন যেটা আছে এখানে মেশিন, এছাড়া আমাদের যে রেডি প্রোডাক্টগুলো, রেডি যে গেটগুলো সেগুলো পাবেন। তো আমাদের দেখেন এদিকে একটা ওয়ার্কশপ, কাজের জায়গা, এখানে কাজ চলতেছে। ওই যে গেট, গ্রিল এগুলো দাঁড় করানো আছে। তাছাড়া এটা আমাদের মেইন রাস্তা। তাছাড়া এটা আমাদের আরও একটা ওয়ার্কশপ, সেখানে কাজ চলতেছে। এই যে গ্রিল ট্রিল এগুলো তৈরি করতেছে। এটা হচ্ছে আমাদের অফিস। এটা হচ্ছে আমাদের একটা কাজের স্থান। এই যে এখানে গেট করা হচ্ছে, বিভিন্ন আসবাবপত্র রাখা, এটাও আমাদের কাজের আর একটা স্থান। আর এখানে তো আমাদের মেশিন দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা ছোট্ট। আর আমরা অর্ডার নেওয়ার পরে হচ্ছে আমরা অর্ডারগুলো লিপিবদ্ধ করে রাখি, যেমন আমাদের হাতে কি পরিমাণ কার্যক্রম আছে, কোনটা কত তারিখ ডেলিভারি, কোন কাজটা চলমান, কোন কাজটা এখনও চলমান হয় নাই, সাইট ভিজিট কোথায় কোথায় আছে, এগুলো আমরা একটু লিখে রাখি তো আমাদের চোখে পড়ার সুবিধার্থে। এমনিতে তো আমাদের মেইন খাতা অথবা বিলের মধ্যে তো আছেই, এছাড়া আমরা এখানে বোর্ডটাই ব্যবহার করি যাতে আমাদের চোখে পড়ে সবসময়। ও আমরা এখানে এই যে দেখেন লোহাগাড়া, রাউজান, পেকুয়া, সবার লোকেশন, নাম, বিল নাম্বার এগুলো লিখে রাখি আমাদের সুবিধার্থে, আমরা যাতে কাজ একদম দেখে শুনে করতে পারি, কোনো কাজটা যাতে মিস্টেক না হয়, বলে না যাই, সেজন্য একদম সর্বক্ষণিক আমাদের চোখের সামনেই রাখি এই জিনিসগুলো। এরপর হচ্ছে সাইট ভিজিট, কোথায় যাব আমরা, কত তারিখে কোথায় সাইট ভিজিট, কার কার অর্ডারটা কনফার্ম হয়েছে। আর আরেকটা বিষয়, আমরা অর্ডার কনফার্ম হওয়ার পরে সাইট ভিজিটে যাই।
হচ্ছে হচ্ছে
আর এমনি কিছু ইয়ে আছে, যেমন মসজিদ মাদ্রাসা, যদি মোটামুটি আমাদেরকে আশ্বস্ত করে যে হ্যাঁ কাজটা হবে, আপনারা এসে দেখে যান, বা এটা বাসাবাড়ির ক্ষেত্রেও হইতে পারে, কথায় কাজে আমরা সাইট ভিজিটে যাই। কনফার্ম মানে যে আমাদেরকে টাকা পয়সা দিয়ে দেওয়া বিষয়টা এমন না। কনফার্ম মানে আপনি যদি আমাদের রেট সম্পর্কে জানার পরে আপনি যাচাই বাছাই করার পরে বলেন যে হ্যাঁ ঠিক আছে, আপনাদের এই রেটে আমরা বা এটা আমাদের সাথে দরদাম করে এটা সাব্যস্ত হয়েছে, সেক্ষেত্রে আমরা সাইট ভিজিটে যেতে পারি। আপনি লেনদেন প্রয়োজনে এক সপ্তাহ, দুই দিন, চার দিন পরেই করতে পারেন, সমস্যা নেই। আর এমনিতে হুট করে ফোন দিয়ে যে অনেকে বলে যে আসেন আমার এখানে ওখানে, ওইভাবে আমরা যাই না। আসলে কার্য কার্যক্রমগুলো আগে জেনে বুঝে ইনফর্ম করে এরপরে হচ্ছে আমরা যাই। টুকটাক দেখাতে চাই। এদিকে হচ্ছে এখানে আমি বসি, দেন হচ্ছে কোনো ডিজাইন টিজাইন হলে এগুলো দেখি, দেন হচ্ছে কথাবার্তা বলি। এই এছাড়া আমাদের অফিসে আসলে আমাদের ঢাকা লোকেশনটা পেয়ে যাবেন। এই যে এখানে লেখা আছে বড় করে, মীরহাজীরবাগ, খালপাড়, নতুন রাস্তা, নবীনগর গেট সংলগ্ন, দক্ষিণ যাত্রাবাড়ী, ঢাকা। এছাড়া আমাদের আরবি লেজার কাটিংয়ের যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, কী নামে লিখে সার্চ দিলে পাবেন। এই যে দেখেন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, এরপর হচ্ছে গুগল ম্যাপের লোকেশন আরবি সিএনসি লেজার কাটিং লিখে সার্চ দিলেই আপনারা এই সমস্ত আমাদের এই প্ল্যাটফর্মগুলো পেয়ে যাবেন, অনলাইন মাধ্যমসমূহ আমাদের। এছাড়া আমাদের জিমেইল দেখতে পাচ্ছেন R B C N C laser cutting Gmail dot com. এছাড়া আমাদের যে অফিসিয়াল অফিসিয়াল নাম্বার অথবা যে আমাদের যে ফোন নাম্বারগুলো সবগুলোই পেয়ে যাবেন। তাছাড়া আমাদের অফিসে বিভিন্ন সিনারি দেখতে পাবেন, এই ধরনের আরবি ক্যালোগ্রাফি, এই সমস্ত যে কালেমা। এছাড়া আমরা সরকারি আমরা যে সরকারি কাগজপত্র যেগুলো লাগে ব্যবসা করতে হলে, ট্রেড লাইসেন্স, বিন যেটা লাগে সেটা, আর সরকার সরকার যে আমরা ভ্যাট ট্যাক্স যে দিচ্ছি বা আমরা যে লাইসেন্স প্রাপ্ত আমরা যে বৈধভাবে বিজনেস করতেছি সেগুলা বিষয়াদি আপনারা পাবেন আমাদের অফিসে। তো এই ছোট্ট ভিডিও, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরবিসিএনসি লেজার কাটিংয়ের পাশে থাকবেন।
ছিল।
আর অবশ্যই আমাদের চট্টগ্রাম বা ঢাকা লোকেশনে সরাসরি এসে অর্ডার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে হবে কি, আপনার একদম এক্স্যাক্টলি যেটা চাচ্ছেন, আপনার মন মতো যেটা চাচ্ছেন সেটাই পাবেন। আর অনলাইনে যে পাবেন না এমন না, বিষয়টা আমরা আমাদের কোন যে কোনো ভিডিও যদি আপনার পছন্দ হয়ে যায়, সেই ভিডিও বা সেই ছবির স্ক্রিনশট বা সেই রেকর্ডের স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা সেম টু সেম আপনাদেরকে করে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।